তিনটা পদ্ধতিতে আপনার সকল দোয়া কবুল করেন কে? এক নম্বর পদ্ধতি হলো আপনি আল্লাহর কাছে যা চাইলেন আল্লাহ আপনাকে সরাসরি দিয়ে দিল, এরকম নজির আছে না নাই? কেউ আপনাকে সাহায্য করতে পারে না। আপনি গভীর রজনীতে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে হাত তুলে বলেন, আল্লাহ এই বিপদ থেকে কোনো ডাক্তার আমাকে উদ্ধার করতে পারবে না, দেশের প্রধানমন্ত্রী উদ্ধার করতে পারবে না, আল্লাহ রে আমি একমাত্র আপনার কাছে হাত পেতেছি, আপনি ছাড়া আমার কোনো রব নাই, কিন্তু আমি ছাড়া আপনার কোটি কোটি বান্দা আছে না নাই? কিন্তু আল্লাহ ছাড়া আমাদের আর কোনো রব আছে? আমি ছাড়া আল্লাহর কোটি কোটি বান্দা আছে না নাই? কিন্তু একমাত্র আল্লাহ ছাড়া আমার আর দ্বিতীয় কোনো রব আছে? আল্লাহর কাছে এইভাবে যখন আমরা চাইব, আল্লাহ রসুল বলেছেন আল্লাহ তাআলা ওই দোয়াটা সরাসরি কবুল করেন। সুবহানাল্লাহ পড়েন। একটা পদ্ধতি যে অনেক সময় আপনি দোয়া করেছেন, দোয়া কবুল হয়ে গিয়েছে, এরকম নজির জীবনে ঘটছে নাকি ঘটে নাই? দুই নম্বর পদ্ধতি হলো আপনি আল্লাহর কাছে চেয়েছেন কিন্তু আল্লাহ দেন নাই, কারণ আপনি আল্লাহর কাছে যা চেয়েছেন ওই জিনিসটা সামান্য, আপনার মাথায় কাজ করেন, আপনি বুঝেন না হয়তো, আল্লাহ আপনাকে সাথে সাথে ওই জিনিসটা দান করেন নাই, কিন্তু ওই জিনিসটার বদৌলতে আল্লাহ অন্য সময় এমন একটা কঠিন বিপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করেছেন, যেই বিপদটা ওই সামান্য জিনিসটার চাইতেও বেশি। এরকম ঘটনা জীবনে ঘটেছে নাকি ঘটে নাই? আপনি আজকে আল্লাহর কাছে চাইছেন আল্লাহ আমাকে এটা দেন, কিন্তু আল্লাহ এর চাইতে আরো ভালো একটা জিনিস আপনার জন্য রেখে দিয়েছেন। আপনাকে ছোট জিনিসটা আল্লাহ দেন নাই, এর থেকে বড় একটা বিপদ এই দোয়ার বিনিময়ে আল্লাহ অন্য এক সময় বড় একটা বিপদ থেকে আল্লাহ উদ্ধার করেছেন। এরকম ঘটনা ঘটেছে নাকি ঘটে নাই? তাহলে এটা হলো দ্বিতীয় পদ্ধতি। তিন নম্বর আরেকটি পদ্ধতি আপনার সব দোয়া আল্লাহ কবুল করেন, সেটা হলো আপনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ সাথে সাথে দিল না, আরেকটা বিপদ থেকে আপনাকে উদ্ধারও করলো না, কিন্তু হাসরের সেই কঠিন মুসিবতের সময় সূর্যটা যখন মাথার উপরে বন্ধু, সূর্যের প্রচণ্ড তাপে মাথার মগজগুলো যখন গলে গলে কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে পড়বে, জিহ্বাটা কুকুরের মতো ঝুলতে থাকবে, পিপাসার্ত ক্ষুধার্ত উলঙ্গ অবস্থায় সেই কঠিন মুসিবতের দিন আপনি যখন বিপদে পড়ে যাবেন, ওই যে দুনিয়ার জীবনে আপনি প্রাণ ভরে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ওই দোয়াটা আল্লাহ দুনিয়ায় কবুল করে নাই। হাসরের সেই কঠিন মুসিবতের সময় আপনি যখন বিপদে পড়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়ার উসিলায় আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে মানুষ যত দোয়াই করে সেই দোয়া তিনটা পদ্ধতিতে আল্লাহ কবুল করেন। জোরে বলেন কয়টা পদ্ধতি? একটা হলো সাথে সাথে অনেক সময় আল্লাহ কবুল করে ফেলে, আপনি যা চেয়েছেন আল্লাহ সাথে সাথে দিয়ে দিয়েছে। আরেকটি পদ্ধতি হলো আপনি আল্লাহর কাছে চেয়েছেন কিন্তু আল্লাহ আপনাকে সাথে সাথে দেন নাই, আল্লাহ আপনাকে সেই দোয়ার আপনি যেটা চেয়েছেন সেটা হয়তো বা খুবই সামান্য, কিন্তু আল্লাহ তাআলা ওই দোয়ার বরকতে আরেক দিন অনেক কঠিন বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করেছেন। এরকম হয়েছে নাকি হয় নাই?
আরেকটা পদ্ধতি হলো আল্লাহ আপনাকে সাথে সাথেও দেন নাই, একটার পরিবর্তে আরেকটাও দেন নাই। হাসরের কঠিন মুসিবতের সময় যেদিন আপনার সওয়াবের প্রয়োজন, গুনার গুনাহ আপনাকে উদ্ধার করার মতো কেউ নাই, তখন আল্লাহ তাআলা ওই যে আপনি দুনিয়াতে দোয়া করেছিলেন তাহাজ্জুদের নামাজের মধ্যে সিজদায় পড়ে রাতের গভীর অন্ধকারে, আল্লাহ তাআলা তখন ওই দোয়ার বিনিময়ে আপনাকে উদ্ধার করবেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে দোয়া বেশি বেশি করলে লাভ না লস?